নমস্কার, আপনার কি কুম্ভ রাশি কিংবা কুম্ভ লগ্ন? তাহলে আজকের পর্বটা আপনার জন্য ভীষণ রকম গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেন গুরুত্বপূর্ণ? কারণ আজকের পর্বে শুধুমাত্র এপ্রিল মাসের রাশিফল নিয়ে আমি বলবো না, শুধুমাত্র এপ্রিল মাসে আপনার কর্মজীবন বা আপনার পারিবারিক জীবন, শিক্ষাক্ষেত্র ইত্যাদি কেমন চলবে তার সম্পূর্ণ আলোচনা সেইটুকুই নয়, তাছাড়াও আরও কিছু বিশেষ বিষয় নিয়ে আলোচনা। প্রথমটা হলো শনি মঙ্গলের একটি বীজ যোগ বা যেটাকে ছন্নছাড়া যোগও বলে, এবং অন্যটা হলো গ্রহণ দোষ, যেখানে রাহু এবং রবি এক জায়গায় রয়েছে। এবার বর্তমান গ্রহের যে ট্রানজিট, সেই ট্রানজিট অনুযায়ী একটা তার ফল রয়েছে, কারণ বর্তমানে একটি গ্রহণ দোষ তৈরি করছে এবং কুম্ভ রাশিতে শনি মঙ্গলের একটি যোগ রয়েছে, তার একটা এফেক্ট যেমন আছে। আবার আপনার ব্যক্তিগত horoscope এও যদি এরকম কোনো শনি মঙ্গল যোগ থাকে তাহলে সেক্ষেত্রে কী প্রভাব, তার একটা সম্পূর্ণ আলোচনা আমি করব। প্রত্যেকটা বিষয় নিয়ে ধাপে ধাপে আলোচনা করব। কারণ কি এই শনি মঙ্গলের যোগ নিয়ে বা শনি মঙ্গলের এই বিষ যোগ বা ছন্নছাড়া যোগ নিয়ে অনেকেই অনেক রকম আতঙ্কিত হয়ে থাকেন, কিন্তু সেটা আদৌ আতঙ্কের বা কুম্ভ রাশি লগ্ন সাপেক্ষে সেটা আদৌ আতঙ্কের নাকি সেটা আপনার জন্য অনেক দিক থেকে আশীর্বাদের হতে পারে, সেগুলোকে নিয়ে একটা কমপ্লিট আলোচনা আমি করব। এবং সেই সঙ্গে বাকি যে প্ল্যানেটগুলো রয়েছে তার কি পজিশান, সেই পজিশান অনুযায়ী আপনার শরীর স্বাস্থ্য, আপনার কর্মজীবন, আপনার পারিবারিক জীবন, অর্থনৈতিক ক্ষেত্র, আপনি যদি স্টুডেন্ট হন তাহলে আপনার পড়াশোনার জীবন কেমন চলবে, পরীক্ষা কেমন হবে, প্রেম দাম্পত্য জীবন কেমন হবে, অর্থনৈতিক ক্ষেত্র কেমন হবে, সেগুলোকে নিয়েও একটা আলোচনা থাকবে। কারণ কুম্ভ রাশিতে এই মুহূর্তে সাড়ে সাতি চলছে। যদি আপনার কুম্ভ লগ্ন হয় তাহলে সেক্ষেত্রে সাড়ে সাতি প্রভাব থাকছে না, কিন্তু লগ্নে যেহেতু শনি রয়েছে তার কি প্রভাব রয়েছে বা লগ্নে মঙ্গল থাকলে তার কি প্রভাব, এগুলোকে নিয়ে একটা বিস্তারিত আলোচনা আমি ধাপে ধাপে করব। এবং এই মাসে অর্থাৎ এই এপ্রিল মাসে আপনার জন্য শুভ তারিখ কোনগুলো, কোন তারিখগুলো একটু সাবধান থাকতে হবে সেই বিষয়ে একটা কমপ্লিট আলোচনা থাকছে। তাই বিশদে সমস্ত বিষয়গুলো জানতে গেলে আপনাকে একদম শেষ অবধি কোথাও স্কিপ না করে দেখতে হবে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন সকলকে, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনার কেমন লাগলো, আপনার কোনো প্রশ্ন বা মতামত অবশ্যই জানাবেন। আর সেই সঙ্গে astro ayush চ্যানেলে যদি আজ আপনি প্রথম হন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকনটায় ক্লিক করে রাখুন, ফলো করে রাখুন astro ayush ফেসবুক পেজ, যাতে আমি যখনই যে ভিডিও বা যখনই যে তথ্য দেবো সেগুলো সবসময় তার আপডেট আপনার কাছে যাতে সবার আগে পৌঁছয়। তাহলে মঙ্গলের ক্যারেক্টার এবং শনিদেবের ক্যারেক্টার দুটোর মধ্যে আকাশ আর পাতাল ফারাক। শনির ক্যারেক্টার হলো সে স্লো প্ল্যানেট এবং তিনি যে রেজাল্ট দেন সেগুলো একটু স্লোলি দেন, এবং শনিদেব একটা রাশিতে 2.5 বছর ধরে বিরাজ করেন এবং শনিদেব অত্যন্ত ঠান্ডা একটা প্ল্যানেট। অন্যদিকে মঙ্গল অত্যন্ত সাহসী যোদ্ধা এবং অ্যাগ্রেসিভ এবং ফায়ারি প্ল্যানেট এবং খুব স্পিডে ছুটতে পারে, অর্থাৎ একটা রাশি থেকে অন্য রাশিতে পরিবর্তন করতে মাত্র 1.5 মাস মতন সময় লাগে। তো দুটো ভিন্নধর্মী প্ল্যানেট যখন তারা একে অপরের কাছাকাছি চলে আসছে তখন তাদের মধ্যে কিছু বিকর্ষণ তৈরি হয়, মানে বলা যেতে পারে যে তাদের মধ্যে বৈশিষ্ট্যগত কিছু পার্থক্য যেহেতু রয়েছে, ফলে তারা বিপরীত ফল একে অপরকে দিচ্ছে এবং একে অপরের যে ক্ষমতা পাওয়ার সেটা কোথাও গিয়ে একটু নিউট্রালাইজ করে দিচ্ছে। এবার কি হচ্ছে না, মঙ্গলের তত্ত্ব হলো অগ্নিতত্ত্ব বা ফায়ারি প্ল্যানেট, এবং তারপর যখন সে একটি বায়ুতাত্ত্বিক গৃহে প্রবেশ করছে, অর্থাৎ কুম্ভ রাশির তত্ত্ব হলো বায়ু, তো বায়ুতাত্ত্বিক গৃহে যখন প্রবেশ করলো 15ই মার্চ বিকেল 5টা 42 মিনিটে, কি হচ্ছে না মঙ্গলের যে অগ্নি, যে তাপ, তা সেটা খানিকটা বৃদ্ধি পেল। কারণ কি হাওয়ার সংস্পর্শে আগুনের তাপ আরও বৃদ্ধি পায়, তো খুব স্বাভাবিকভাবেই মঙ্গলের সেই অ্যাক্টিভিটি, তার তীব্রতা আরও বৃদ্ধি পেল। কিন্তু সেখানে রয়েছে শনি এবং সেই তীব্রতা কিছুটা সে কমিয়েও দিল। এবং তারা যখন একই নক্ষত্রে বা তারা যখন 7 ডিগ্রির মধ্যে যখন রয়েছে তখনই শনি মঙ্গলের একটি ছন্নছাড়া যোগ তৈরি করে, বা এটাকে অনেক জায়গায় বীজ যোগও বলা হয়। তো এই বীজ যোগ বা ছন্নছাড়া যোগ যেটাই হোক না কেন, কি হচ্ছে না কোথাও গিয়ে একটু ডিস্টার্ব করছে। কোথায় ডিস্টার্ব করছে না, যদি আপনার রাশি হয় কুম্ভ রাশি, যদি রাশিতে থাকে তাহলে কি হচ্ছে না আপনার মনের ওপর একটা চাপ সৃষ্টি করে। এবং মঙ্গল হলো আপনার দশমপতি এবং আপনার তৃতীয় পতি। এবার তৃতীয় ভাবটা হয়ে গেল আপনার পরাক্রমের জায়গা, আপনার এনার্জির জায়গা, আপনার লড়াই করবার জায়গা, সেই সঙ্গে ভাই বোনের জায়গা, কমিউনিকেশনের জায়গা, এই সমস্ত কিছুকে দেখছে হচ্ছে তৃতীয় ঘর। তো মঙ্গল সেই ভাবটাকে দেখছে, আবার সেই সঙ্গে কাকে দেখছে না আপনার দশমকে দেখছে, অর্থাৎ আপনার কর্মকে দেখছে মঙ্গল। এবার এই ঘর দুটোর অধিপতি যখন আপনার রাশির ওপর অবস্থান করছে তখন সেক্ষেত্রে তার কিছু পজিটিভ এফেক্ট থাকছে, কিন্তু যখন শনিদেবের সঙ্গে রয়েছে তখন কিছু নেগেটিভ এফেক্ট তৈরি করছে। এবং কখন তৈরি করছে না, যখন তারা 7 ডিগ্রির মধ্যে থাকছে। এবার 7 ডিগ্রির মধ্যে থাকার ফলে কি হচ্ছে না আপনার এই পরাক্রমের জায়গায়, কর্মের জায়গায় কিছু ডিস্টারবেন্স তৈরি করছে। আবার যখন তারা 7 ডিগ্রি থেকে দূরে চলে যাচ্ছে তখন কিন্তু এই শনিদেবের এবং এই মঙ্গলের উভয়েরই একটা ভালো প্রভাব আপনার উপর থাকছে। এবং এই মুহূর্তে কিন্তু কুম্ভ রাশিতে সাড়ে সাতি চলছে এবং শনিদেব হলেন আপনার রাশির অধিপতি এবং আপনার দ্বাদশপতি। এবার তিনি যখন রয়েছেন কুম্ভ রাশিতে, ফলে তিনি স্বক্ষেত্রী। এবার তিনি যে সবসময় যে খুব নেগেটিভ রেজাল্ট দেবেন কুম্ভ রাশিকে সেটা কিন্তু নয়, কারণ কি তার নিজের জায়গা, নিজের গৃহ, এবং তিনি উচ্চস্থ সেখানে, এবং তিনি সেখানে যথেষ্ট ভালো ফল দেন এবং সে কারণেই আপনার ওপরও কিছু জায়গায় ভালো ফল দেবে, আবার কিছু জায়গায় নেগেটিভ দেবে, কারণ কি এখন সাড়ে সাতি চলছে। আবার অন্যদিকে যদি আপনার কুম্ভ লগ্ন হয়, তাহলে এই লগ্নে যখন মঙ্গল প্রবেশ করছে তখন কিন্তু শুরুর দিকটায় কিছু প্রবলেম হবে, অর্থাৎ মাসের এপ্রিলের শুরুর দিকে প্রথম সপ্তাহ নাগাদ কিছু সমস্যা হবে, কিন্তু পরের দিকটায় গিয়ে সেই সমস্যাগুলো অনেকটা হলেও কম থাকবে। কারণ কি এই মঙ্গল কিন্তু আপনাকে অনেক দিক থেকেই সাপোর্ট দেবে, কারণ কি তিনি আপনার পরাক্রম অর্থাৎ তৃতীয়পতি এবং কর্মপতি অর্থাৎ দশমপতি। এবার তিনি যখন লগ্নে প্রবেশ করছেন তখন কিন্তু এই মঙ্গল আপনার কর্মের এবং আপনার পরাক্রম উভয় দিকেই পজিটিভ রেজাল্ট দিয়ে দেবেন এবং খুব ভালো ফল কিন্তু আপনাকে দেবেন এবং অনেক দিক থেকে আপনি উন্নতি লাভ করতে পারবেন আপনার কর্মজীবনে, আপনার কেরিয়ারের ক্ষেত্রে বা আপনার ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অনেক দিক থেকে। বা আপনি যদি সাংবাদিক হন, আপনি যদি ইঞ্জিনিয়ার হন বা আপনি যদি জার্নালিস্ট হন, তাহলে কিন্তু এই জায়গাগুলো খুব ভালো। বা আপনি যদি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হন তাহলেও কিন্তু বেশ ভালো। আবার অন্যদিকে লগ্নে যখন শনি থাকছে তখন কিন্তু সেখানে বলা হচ্ছে না লগ্নে শনি কিন্তু দুর্বল, কিন্তু তার মধ্যে কিছু ফ্যাক্টর রয়েছে। সব জায়গায় সবসময় লগ্নে শনি থাকলে যে দুর্বল সেটা কিন্তু নয়, তার কি ফ্যাক্টর সেগুলোকে নিয়েও আমি আলোচনা করব। তারপরও আরও যে জিনিসটা বলার বিষয় সেটা হচ্ছে না রবি রাহুর যোগ। রবি এবং রাহু আপনার রাশির বা আপনার লগ্নের দ্বিতীয় রয়েছে। এবার তার কিছু পজিটিভ নেগেটিভ উভয় রেজাল্ট থাকছে, কিন্তু প্রবলেমটা হচ্ছে কিনা সেখানে রবির প্রবেশ। রবি হয়ে গেলেন আপনার সপ্তমপতি, এবার সপ্তমপতি তিনি দ্বিতীয় গিয়ে একটি গ্রহণ দোষ তৈরি করলেন এবং রবির যে কারকতা সেটা কোথাও গিয়ে একটু হ্রাস পেয়ে গেল। কারণ কি রবি হলো আপনার সপ্তম গৃহ অধিপতি, অর্থাৎ সপ্তম জায়গা হয়ে গেল আপনার ব্যবসা বাণিজ্যের জায়গা, আপনার প্রেম দাম্পত্য জীবনের জায়গা, পার্টনারের জায়গা, সেটা হলো সপ্তম গৃহ। সপ্তমপতি চলে গেলেন দ্বিতীয় এবং রাহুর সঙ্গে একটি গ্রহণ দোষ তৈরি করে একটু সমস্যা ক্রিয়েট করছে এবং মাসের শুরুর দিকটা অর্থাৎ 13ই এপ্রিল অবধি এই সমস্যা কিন্তু কিছু কিছু জায়গায় চলবে, বিশেষ করে আপনার প্রেম বা দাম্পত্য জীবনের দিকে। যখন তিনি আবার যখন তৃতীয় প্রবেশ করবেন, তৃতীয় কে বসে আছে না বৃহস্পতি বসে আছে। এবার বৃহস্পতি তৃতীয় জায়গাটা খুবই ভালো একটা জায়গা এবং আপনার তৃতীয় পতি এখন লগ্নে বা আপনার রাশিতে রয়েছে এবং তৃতীয় বসে আছে বৃহস্পতি, ফলে বৃহস্পতির একটা পজিটিভ এফেক্ট কিন্তু আপনার উপর থাকবে এবং তৃতীয় বসে তার দৃষ্টি থাকছে আপনার নবমে আর একাদশে এবং সেই সঙ্গে সপ্তমে, ফলে বৃহস্পতি এই অবস্থানটা অবশ্যই ভালো। এবং যখন এই তৃতীয় যখন আবার রবি প্রবেশ হবে তখনও কিন্তু আপনি অনেক দিক থেকেই পজিটিভ এফেক্ট পাবেন এবং আপনার এনার্জি লেভেল, আপনার কর্মক্ষমতা, আপনার অগ্রগতি, লাইফের যে উন্নতি, সেগুলো কিন্তু অনেক বেটার জায়গায় পৌঁছবে যখন রবির এই ট্রানজিট হবে 13ই এপ্রিলের পরে। তো এই হলো মোটামুটি একটা বর্তমান পরিস্থিতি। এবং সেই সঙ্গে রয়েছে বুধের প্রবেশ। বুধ আপনার রাশিতে এখন এই মুহূর্তে রয়েছে, এরপরে আপনার রাশির দ্বিতীয় প্রবেশ করবে এবং তারপর তিনি বক্রী হয়ে যাবেন।
তখন কি হচ্ছে না আপনার দ্বিতীয় এবং আপনার রাশি উভয়েরই ফল তিনি দেবেন। এবার তারও কিছু প্রভাব থাকছে, কারণ কি বুধের এফেক্ট আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বুধ আপনার অষ্টমপতি, আবার সেই সঙ্গে বুধ আপনার পঞ্চমপতি। এবার পঞ্চম গৃহ থেকে হয়ে গেল লেখাপড়ার জায়গা, উচ্চশিক্ষার জায়গা। শিক্ষা বা পড়াশোনার ক্ষেত্রে প্রথম দিকটা কিছু কিছু ডিস্টারবেন্স থাকবে, কিন্তু তারপরের দিকে অনেক দিক থেকেই ভালো প্রভাব আসবে। আবার যদি আপনি কোনো রিয়েল এস্টেট বিজনেস করেন, আপনি যদি সিভিল ইঞ্জিনিয়ার হন, আর্কিটেকচার হন, তাহলে কিন্তু এই বুধের জন্যই আপনি অনেক দিক থেকেই পজিটিভ ফল আপনি পাবেন। তো মোট কথা বলবো যে সবকটা গ্রহ তারা এক জায়গায় রয়েছে এবং তারা অনেক কিছু গ্রহযোগ তৈরি করছে, সেগুলো আপনার জন্য যে সবটা নেগেটিভ সেটা কিন্তু নয়, অনেক দিক থেকেই পজিটিভ হবে বা হওয়ার কথা রয়েছে। তার অনেকগুলো দিকও রয়েছে, সেগুলো কি সেগুলোকে নিয়ে আমি এক একটা ধাপে ধাপে আলোচনা করব। যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি তাহলে বলবো যে একটু সাবধানে আপনার থাকতে হবে, কারণ কি আপনার রাশির অধিপতি শনি, তিনি আপনার রাশিতে রয়েছেন, তাই শরীর স্বাস্থ্য নিয়ে যে খুব সমস্যা ভুগবেন সেটা আমি বলছি না, কিন্তু যেহেতু অষ্টমে কেতু রয়েছে, এটা একটা বলার বিষয় যে অষ্টমে যেহেতু কেতু রয়েছে, অর্থাৎ মারকে কেতুর অবস্থান, ফলে কিছুটা আপনার সমস্যা তৈরি করবে, বিশেষ করে শরীরের লোয়ার পার্টে পেট, কোমর, হাঁটু ব্যথা, এগুলো সব নানান রকম সমস্যা তৈরি করতে পারে বা ছোটোখাটো কিছু প্রবলেম করতে পারে। তবে খুব বড় সমস্যা হবে না, কারণ কি শনির অবস্থান এবং সেই সঙ্গে বৃহস্পতির তৃতীয় অবস্থান। তবে কিছু সমস্যা, ব্লাড রিলেটেড কিছু প্রবলেম, যদি আপনার uric acid, blood sugar, blood pressure ইত্যাদি কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু কিছু সব প্রবলেম আপনার হতে পারে। চোখের কিছু সমস্যা হতে পারে বা দাঁতের কোনো প্রবলেম হতে পারে, এগুলো তাই হওয়ার সম্ভাবনা আছে। তাই আপনাকে এই জায়গাগুলো অনেক বেশি সতর্ক থাকতে হবে এবং সাবধান থাকতে হবে। তবে খুব বড় কোনো স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা হচ্ছে না। যদি কুম্ভ লগ্ন হয় তাহলে বলবো যে মঙ্গল যতক্ষণ থাকছে ততক্ষণ একটু সতর্ক থাকতে হবে, কারণ কি জ্বর বা গায়ে শরীরে ব্যথা এগুলো হওয়ার একটা সম্ভাবনা থাকে মঙ্গলের লগ্নে অবস্থানের হেতু। আদারওয়াইজ খুব একটা সমস্যা আপনার হবে না শরীর স্বাস্থ্য নিয়ে, একটু সতর্ক থাকলেই হবে। যদি প্রেম বা দাম্পত্য জীবন নিয়ে বলি তাহলে বলবো যে একটু সমস্যা আপনার প্রথম দিকটায় থাকবে, যেটা আমি বললাম 13ই এপ্রিল অবধি, কারণ কি আপনার সপ্তমপতি ড্যামেজ হয়ে যাচ্ছে। এবার কিছু জায়গায় পজিটিভ এফেক্টও থাকবে, যেমন বলছি শুক্রের প্রবেশ, শুক্র কিন্তু এখন রাশিতে থাকবে আপনার, অর্থাৎ কুম্ভ রাশিতে থাকছে এবং তারপর মীন রাশিতে প্রবেশ করবে। এবার মীন রাশিতেই শুক্র হয়ে গেলেন উচ্চস্থ, এবার সেটা অত্যন্ত ভালো একটা জায়গা, কিন্তু যেখানে হচ্ছে কি না সেই শুক্রের সঙ্গে কে থাকছে না রবি থাকছে। এবার রবি থাকার জন্য শুক্র অস্ত চলে যাচ্ছে, শুক্রের যে কারকতা সেটা কোথাও একটু কমে যাচ্ছে। শুক্র কিন্তু আপনার চতুর্থপতি এবং আপনার নবমপতি। এবার ভাগ্যপতি যখন দ্বিতীয় গিয়ে উচ্চ হয়ে গেলেন, ফলে সেক্ষেত্রে আপনার ইনকাম, আপনার রোজগার সেগুলো কিন্তু বাড়বে, সেগুলো সবই হবে, কিন্তু প্রথম দিকটা একটু প্রবলেম ক্রিয়েট হতে পারে, তাই একটু আপনাকে সতর্ক থাকতে হবে। প্রেম বা দাম্পত্য জীবনের ক্ষেত্রেও তাই, কারণ কি চতুর্থ ঘর থেকে যেমন পারিবারিক জীবন, মায়ের জায়গা এগুলো দেখা হয়, আবার কিছুটা হলো প্রেমের জায়গা দেখা হয়, আবার কিছু কিছু ছোট ছোট মানুষের যে ইচ্ছেগুলো থাকে যে ডিজায়ারগুলো, স্বপ্নগুলো থাকে, সেগুলো কিছুটা দেখা হয় চতুর্থ ঘর থেকে। তাহলে কি দাঁড়াচ্ছে না, চতুর্থপতি যখন একটু ড্যামেজ হচ্ছে তখন সেক্ষেত্রে সেই জায়গাগুলো কিছুটা একটু প্রবলেম হবে। কিন্তু পরের দিকে কিন্তু এই চতুর্থপতি যখন উচ্চস্থ হয়ে মিনে অবস্থান করবে তখন কিন্তু খুব ভালো ফল হয় এবং তার সঙ্গে অবস্থান করছে যেহেতু বুধ, ফলে দুটো মিলিয়ে কিন্তু খুব সুন্দর একটা ফল আপনি পাবেন, কিন্তু একটু দেরিতে পাবেন। আপনার রেজাল্টগুলো সবই আপনি পাবেন, একটু দেরিতে পাবেন, কিন্তু পাবেন, অবশ্যই পাবেন। এবার প্রেম জীবনের ক্ষেত্রে যদি বলি যে বুধ যেহেতু বকরি হয়ে যাচ্ছে, ফলে সেক্ষেত্রে কিছু কিছু সমস্যা হবে, কারণ কি একটি ছন্নছাড়া যোগ তৈরি করছে যেহেতু আপনার রাশিতে, ফলে সেই ঘরে ফলটা দিচ্ছে হচ্ছে বুধ, ফলে কিছু কিছু সমস্যা আপনার প্রেম জীবনে, দাম্পত্য জীবনে তৈরি করবে। তবে সেটা সাময়িক, সেটা খুব বেশি দিনের জন্য নয়। পরের দিকে অর্থাৎ মোটামুটি মাসের সেকেন্ড উইক থেকে আস্তে আস্তে আপনার টাইম আরও ভালো হবে এবং প্রথম দিকটায় সমস্যা হতে পারে, বিশেষ করে আপনি যদি বিবাহিত হন তাহলে হতে পারে, আদারওয়াইজ আপনার কিন্তু খুব একটা প্রবলেম হবে না। আর যদি প্রেম করে থাকেন, কাউকে ভালোবেসে থাকেন, তাহলে একটু সতর্ক থাকুন, নিজের আচরণকে অনেক বেশি সুন্দর করুন, কোনো সমস্যা হলে সেটাকে আলোচনার মাধ্যমে মিটিয়ে ফেলার চেষ্টা করুন। আর আপনি যদি বিবাহিত হন তাহলে আপনার যিনি জীবন সঙ্গী আছেন, অর্থাৎ আপনি পুরুষ হলে আপনার স্ত্রী, বা আপনি যদি মহিলা হন তাহলে আপনার স্বামীর কিছু শরীর স্বাস্থ্য সংক্রান্ত প্রবলেম কিন্তু হতে পারে, তাই একটু সতর্ক থাকুন। আদারওয়াইজ আপনার মোটামুটি মাসটা আপনার দাম্পত্য জীবন ঠিকঠাকই চলবে। যদি পারিবারিক জীবনের কথা বলি তাহলে বলবো যে মোটামুটি চলবে। শুরুর দিকটা একটু প্রবলেম সেখানেও আছে, কারণ কি যেহেতু শুক্রের প্রবেশ এবং শুক্রর সঙ্গে রাহু এবং রবির অবস্থান, ফলে কিছু সমস্যা সেখানে হতে পারে এবং কারোর সঙ্গে কিছু দ্বন্দ্ব, বাকবিবাদ এগুলো হতে পারে, তাই সেদিকটা একটু সতর্ক থাকুন। আর কোনো ঝামেলা বা কোনো বিবাদের মধ্যে চট করে পৌঁছাবেন না। পৈতৃক সম্পত্তিজনিত কোনো সমস্যা হতে পারে, বা আপনার যদি কোনো পৈতৃক ব্যবসা থাকে সেটা যদি আপনি দেখেন তাহলে সেটা নিয়ে কোনো বিবাদ কারোর সঙ্গে হতে পারে, আপনার ভাই বোনের সঙ্গে বা কারোর সঙ্গে কোনো সমস্যা হতে পারে। রবির তৃতীয় প্রবেশ যখন হবে তখন সেই সমস্যাগুলো অনেকটা কম হয়ে যাবে, অর্থাৎ 13 এপ্রিল পর থেকে। কিন্তু তবুও বলবো যেহেতু একটি ছন্নছাড়া যোগ তৈরি করছে আপনার রাশিতে, ফলে মনের ওপর একটা চাপ কিন্তু থাকবে এবং অনেকের সাহায্য আপনি তারপরে পাবেন ঠিকই, কিন্তু তবু আপনাকে অনেক বেশি সতর্ক সংযত থাকতে হবে এবং অনেক দিক থেকেই আপনি অনেক সমস্যা রিকভার করতে পারবেন। সে ভাই বোনের সঙ্গে কিছু সমস্যা হতে পারে, বা ধরুন কারোর সঙ্গে বা পরিবারের কারোর মধ্যেই বা শরিকি কোনো ঝামেলা বা সব প্রপার্টি রিলেটেড কোনো কেস মামলা সেগুলো যদি হয় তাহলে সেগুলো হয়তো মাসের মিডলের পর থেকে ঠিকঠাক হয়ে যেতে পারে। কিন্তু তারপরেও বলবো আপনাকে কিন্তু একটু সাবধানে পা ফেলে চলতে হবে। এই মাসটা আপনার জন্য খুব ইম্পর্টেন্ট একটা মাস, কারণ কি এরপরের টাইমটা কিন্তু খুব ভালো আসছে। মে মাস থেকে টাইম কিন্তু অনেক পরিবর্তন হবে এবং সেগুলো কেন হবে, কি নিয়ে হবে সেগুলো আমি বলবো, কিন্তু এই মুহূর্তে এই এপ্রিল মাসটা কিন্তু আপনার জন্য খুব ইম্পর্ট্যান্ট একটা টাইম। আপনার অনেক দিক থেকে উন্নতি হবে, ভালো টাইম হবে, ভালো সময় আসবে, সবই হবে, কিন্তু একটু ধীরে ধীরে হবে। যদি শিক্ষাক্ষেত্র নিয়ে বলি তাহলে বলবো যে সময়টা কিন্তু একটু চ্যালেঞ্জিং স্টুডেন্টদের জন্য, কারণ কি মনোযোগে একটু অভাব হতে পারে। আপনার সামনে কোনো পরীক্ষা থাকতে পারে, জয়েন্ট এক্সাম হতে পারে, বোর্ড এক্সাম চলতে পারে, বা যে কোনো বড় থেকে বড় চাকরির পরীক্ষা হতে পারে, অনেক কিছু হতে পারে। স্টুডেন্টদের জন্য এই টাইমটা ক্রুশিয়াল একটা টাইম, খুব ইম্পর্টেন্ট একটা টাইম, কিন্তু মনের ওপর একটু চাপ থাকবে। সেই জন্য স্টুডেন্টদের ক্ষেত্রে বললাম মেডিটেশন বা ধ্যান করাটা খুব ইম্পর্টেন্ট। এবং যেহেতু রাশিতে এখন সাড়ে সাতি চলছে, ফলে মনের ওপর একটা প্রেশার কিন্তু থাকবে, মনোসংযোগের অভাব হতে পারে বা চঞ্চলতা থাকতে পারে। তাছাড়াও আপনি যে জায়গাটায় রয়েছেন সেই পরিবেশ, সেই অ্যাটমসফিয়ারটা খুব একটা আপনার জন্য অনুকূল নাও থাকতে পারে, পড়াশোনার জন্য অনুকূল খুব একটা নাও থাকতে পারে। তাই আপনাকে একটু সতর্ক থাকতে হবে, আপনাকে একটু লড়াই করতে হবে এবং যদি কোনো রকম কোনো প্রবলেম হয় আপনাকে মানিয়ে নিয়ে সেটা চলতে হবে। শুরুর দিকটায় প্রবলেম আছে, তারপরে মাসের মিডলের পর থেকে হয়তো সেই সমস্যাটা কিছুটা কমতে পারে, কিন্তু তবুও বলবো সময়টা কিন্তু একটু চ্যালেঞ্জিং। পরিশ্রম যদি সঠিকভাবে মনোযোগের সাথে করা যায় তাহলে কিন্তু অবশ্যই ভালো ফল পাওয়া যাবে, কারণ কি সেক্ষেত্রে বৃহস্পতি কিন্তু আপনাকে সেই ভালো ফলটা দিতে পারে। আবার আপনার পঞ্চমপতি অর্থাৎ বুধের অবস্থান সেটা যেহেতু ভালো এবং বুধ পরে যখন মার্গী হয়ে যাবে তখন কিন্তু এই বুধের জন্য আপনি খুব ভালো ফল পাবেন। বুধ দ্বিতীয় অবস্থান করবে এবং তারপরে যখন মেষে প্রবেশ করবে অর্থাৎ তৃতীয় প্রবেশ করবে তখন কিন্তু খুব ভালো ফল স্টুডেন্টদের জন্যও আছে। কিন্তু সেই ভালো ফলটা, সেই ভালো সময়টাকে কাজে লাগাতে গেলে আপনাকে খুব ঠান্ডা মাথায় সাবধানে পা ফেলে চলতে হবে। যদি কর্মজীবনের কথা বলি তাহলেও বলবো যে কর্মজীবনটা কিন্তু শুরুর দিকটা একটু সমস্যা হতে পারে, একটু বিপরীত ফল আপনি পেতে পারেন, অর্থাৎ আপনি যে জিনিসটা অ্যাচিভ করতে চাইছেন সেটা পেতে হয়তো একটু সময় লাগতে পারে। এবং যেটা আমি বললাম যে শনি এবং মঙ্গল তারা দুটো পরস্পর বিপরীতধর্মী প্ল্যানেট এবং শনিদেব যেহেতু তিনি ধীরে ধীরে ফল দেন, তো সে কারণে আপনি ফলটা পাবেন ঠিকই, আপনার কর্মজীবনে সাকসেস আসবে ঠিকই। কারণ কি শনি মঙ্গল এক জায়গায় থাকলে আপনাকে সাকসেস অনেক জায়গায় দেবেন। তো এবং সবথেকে বড় কথা, তারা যখন 7 ডিগ্রি থেকে দূরে সরে যাচ্ছেন পরস্পরের থেকে, তখন কিন্তু এই শনি মঙ্গলের এই অবস্থান কিন্তু আপনাকে অনেক দিক থেকে পজিটিভ রেজাল্ট দেবে, কিন্তু আপনাকে ধৈর্য রাখতে হবে ভীষণভাবে। এবং মাসের শুরুর দিকটা কিছু কিছু প্রবলেম হলো, পরের দিকে কিন্তু অনেকভাবেই উন্নতি আছে আপনার কেরিয়ারে বা আপনার কর্মজীবনে। হ্যাঁ, কারোর সঙ্গে কোনো তর্ক বিতর্ক, কোনো বিবাদের মধ্যে যাবেন না। আপনি যেখানে চাকরি করছেন সেই চাকরি ক্ষেত্রে কারোর তর্ক বিতর্ক বা কোনো বাক বিবাদের মধ্যে যাবেন না। বা আপনি যেখানে ব্যবসা করছেন সেখানে আপনার ব্যবসার যারা বিজনেস পার্টনার যদি থাকেন বা আপনার যারা কোম্পানির যারা শেয়ার হোল্ডার তাদের সঙ্গে কোনো বিবাদের মধ্যে যাবেন না, কারণ এই ধরনের ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা হলে বাক বিবাদের জন্য অনেক বড় ক্ষতিও আপনার হয়ে যেতে পারে। তাই সেদিকটা আপনাকে সতর্ক থাকতে হবে। আপনি পরিশ্রম করুন, নিষ্ঠার সাথে কাজ করুন, আপনি পরিশ্রমের ফল আপনি পাবেনই পাবেন। মঙ্গল এবং শনিদেব তাদের এই যোগটা কিন্তু আপনাকে পরিশ্রমের সঠিক ফল দেবেন, হয়তো সেটা একটু দেরিতে হতে পারে কিন্তু হবে। এবং খুব ভালো একটা এনার্জেটিক একটা টাইম কিন্তু কর্মজীবনে সাকসেস পাওয়ার জন্য, কারণ কি মঙ্গল হলেন আপনার কর্মের অধিপতি, আবার শনিদেবও তিনিও কিন্তু আপনার কর্মকে দেখছেন।
তিনি এখন আপনার রাশিতে রয়েছেন, বা যদি আপনার লগ্ন থাকে তাহলে লগ্নে রয়েছেন, ফলে সেক্ষেত্রে এই মঙ্গল কিন্তু আপনাকে অনেক উন্নতি দেবে। আবার শনিদেবও দেবেন, কিন্তু শনিদেব একটু ধীরে দেবেন, মঙ্গল একটু তাড়াতাড়ি দেবেন, কিন্তু দেবেন, হবে ঠিকই। এবং আপনার যদি কোনো স্বপ্ন থাকে, ইচ্ছে থাকে, সেই প্রত্যাশা, সেই স্বপ্ন পূরণ কিন্তু হতে পারে। আপনার খুব ভালো টাইম রয়েছে এবং শুক্রেরও একটা অবস্থান, শুক্র উচ্চস্থ হচ্ছে, ফলে সেই উচ্চস্থ শুক্রের একটা সুপ্রভাব আপনার কর্মজীবনে কিন্তু থাকবে। এবং দ্বিতীয় বসে তার অষ্টমে যেহেতু অবস্থান, ফলে আপনার অর্থ উপার্জনের দিকটা অনেক ভালো হবে। রিয়েল এস্টেট কোনো বিজনেস থাকে, ফ্ল্যাট বাড়ি জমি তো ইত্যাদি যদি কোনো ব্যবসা বাণিজ্য থাকে, কাজ আপনি কিছু করেন, তাহলে কিন্তু সেই ধরনের কাজেও ভালো উন্নতি আছে এবং যথেষ্ট উন্নতি কিন্তু পাবেন আপনি আপনার লাইফে বা আপনার কর্মজীবনে বা কেরিয়ারে। বা ধরুন আপনি চাকরি খুঁজছেন, চাকরি চাইছেন, তাহলে কিন্তু চাকরি আপনার হঠাৎ করে হতে পারে এবং সেটা এপ্রিলের শুরুর দিকে হয়তো নয়, সেটা আপনার হতে হতে এপ্রিলের মিডল হয়ে যেতে পারে। নতুন ব্যবসায় এই মুহূর্তে করবেন না, ব্যবসা বিনিয়োগের জন্য খুব একটা ভালো সময় নয়, বা নতুন ব্যবসা স্টার্টের জন্য ভালো সময় না। যদি করেন তাহলেও সেটা মাসের শেষের দিকে গিয়ে করবেন, কিন্তু প্রথমের দিকে কিন্তু করবেন না, বা মাঝামাঝি সময় কিন্তু নতুন ব্যবসা শুরু করবেন না বা নতুন বিনিয়োগ করবেন না। পরের দিকে ভালো হবে এবং আপনার বিজনেসের জন্য কিন্তু ভালো সময় আছে, কিন্তু সেটা একটু ধৈর্য রেখে এবং শুরুর দিকটা কিন্তু নয়, বা মিডিল অবধি কিন্তু কোনো রকম কোনো ব্যবসায়িক বিনিয়োগ বা কোনো রকম কোনো বড় ইনভেস্টমেন্টের দিকে যাবেন না। খরচ যেখানে করবেন, ইনভেস্টমেন্ট যেখানেই করুন সেটা বুঝে করবেন, আদারওয়াইজ এমনিতে মোটামুটি আপনার চলবে। আপনার কর্মজীবন খুব খারাপ হবে সেটা আমি একবারও বলছি না। প্রথম দিকটা একটু সমস্যা হতে পারে, একটু সতর্ক থেকে চলতে হবে, কিন্তু তারপরের দিকের সময়টা কিন্তু খুবই ভালো। যদি অর্থনৈতিক ক্ষেত্র নিয়ে বলি তাহলে বলবো যে অর্থনৈতিক ক্ষেত্রটা আপনার ভালোই হবে এবং কিছু কিছু জায়গা আপনার অর্থ ব্যয়ও হতে পারে। কারণ কি, যেহেতু শনি মঙ্গলের একটি গোচর, আবার সেই সঙ্গে রবি রাহুর গোচর এবং সেখানে রয়েছে শুক্র এবং বুধের অবস্থান, এই গ্রহের অবস্থানগুলোর জন্য যাই হোক না কেন আপনার একটা আয় বৃদ্ধি হবে, আপনার ইনকাম বাড়তে থাকবে। আপনার কর্ম যেমনই হোক না কেন আপনার ইনকাম বাড়বে, রোজগার বাড়বে, কিন্তু যেটা হলো কিনা ব্যয় বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে এবং এই ব্যয় হতে পারে আপনার কোনো ধর্মীয় কাজেও হতে পারে। সেটা আপনি কোথাও ধর্মীয় স্থানে গেলেন তার জন্যও হতে পারে, বা আপনার গৃহে কোনো ধর্মীয় অনুষ্ঠান হলো সে কাজেও আপনার ব্যয় হতে পারে। তবে প্রথম দিকটায় আর্থিক কিছু সমস্যা হবে, যেহেতু রবি রাহুর অবস্থান এবং সে কারণে আপনার আর্থিক কিছু প্রবলেম হতে পারে। তবে একাদশে যেহেতু দৃষ্টি থাকছে বৃহস্পতি, সেটা কিন্তু অবশ্যই আপনার আর্থিক উন্নতির জন্য একটা পজিটিভ সাইট, পজিটিভ জায়গা এবং আপনি কিন্তু রোজগার আপনার হবে এবং ভালোই রোজগার হবে। এবং তারপর যখন তৃতীয় রবি প্রবেশ হবে তখনও কিন্তু খুব ভালো একটা টাইম হবে আপনার রোজগারের জন্য, আপনার আর্থিক উন্নতির জন্য খুব ভালো টাইম আপনার চলবে এবং ক্রমশই আপনার উন্নতি হয়ে থাকবে, আপনার অর্থনৈতিক ক্ষেত্রটা আরও ভালো হবে, স্টেবিলিটি হবে। তবে হ্যাঁ, খরচ যেখানে যেটাই করুন খুব সাবধানে বুঝে শুনে ব্যয় করবেন, কারণ কি মনের ওপর যেহেতু চাপ থাকে এবং মানুষ এই সময়টায় এই সাড়ে সাতি চলাকালীন কী হয় না, মানুষ অনেক সময় উল্টোপাল্টা কিছু খরচ করে ফেলে, ভুল জায়গায় ইনভেস্টমেন্ট করে ফেলে, এই ধরনের কিছু প্রবলেম থাকে। তাই অনেক কিছু ডিপেন্ড করে কিন্তু আপনার হাতে। আপনি যদি ঠিকভাবে যদি সমস্ত কিছুর ব্যয় করেন তাহলে কিন্তু অনেক সমস্যা থেকে আপনি বেরিয়ে যেতে পারবেন এবং আর্থিক সমস্যা কিন্তু খুব একটা আপনাকে ঘেঁষতে পারবে না। আর যদি শেয়ার মার্কেটে বিনিয়োগ করেন তাহলে যদি পূর্বেই যদি আপনি বিনিয়োগ করেন তাহলে কিন্তু এটুকু বলবো যে আপনি ফায়দা পাবেন, ভালো ফল আপনি পাবেন, কিন্তু সেটা মাসের মিডিলের পর থেকে। আর এই মুহূর্তে কিন্তু শেয়ার মার্কেটে কোনো বিনিয়োগ করবেন না, আদারওয়াইজ আপনার মোটামুটি ভালোই চলবে, আপনি লাভবান হবেন। প্রথম দিকটা একটু সমস্যা চললো, পরের দিকটা কিন্তু ভালোই হবে। অর্থাৎ মোটামুটি মাসের 13 তারিখের পর থেকে আপনার টাইম আরও বেটার দিকে পৌঁছবে, কারণ কি তখন রবির অবস্থানটা পাল্টে যাচ্ছে। রাশিতে রাহু মঙ্গলের অবস্থান রয়েছে, সেটা একটা দিক ঠিকই, কিন্তু আপনার ক্ষেত্রে বেশি এফেক্টিভ হবে হচ্ছে দ্বিতীয় রাহু এবং রবির অবস্থান। কারণ কি দ্বিতীয় ঘর থেকে ব্যক্তির আর্নিংসটাও দেখা হয়, আবার সেই সঙ্গে সেভিংস দেখা হয়, অর্থাৎ কত টাকা আপনি রোজগার করে সেটাকে কতটা আপনি সঞ্চয় করতে পারলেন। তো সেখানে যদি কোনো শুভ গ্রহ থাকে তাহলে সেটা ভালো, বা শুভ গ্রহের দৃষ্টি থাকলে সেটাও ভালো, কিন্তু সেখানে যদি কোনো অশুভ যোগ থাকে তখন কিন্তু সেটা অনেকটা সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। তো এক্ষেত্রেও তাই হয়েছে, রবি রাহুর অবস্থান, যখন রবি সরে যাচ্ছে তখন কিন্তু কিছুটা পজিটিভ আপনি পাবেন। তবে হ্যাঁ, যখন শুক্রের অবস্থান হবে তখন কিন্তু সেটা আপনার জন্য ভালো, তখন সেভিংসও বাড়বে, তখন ইনকামও বাড়বে। এবার যেটা হলো কি না, অর্থ উপার্জন আপনার হবে এবং সবথেকে বড় কথা আপনার একটা কনফিডেন্ট লেভেল তৈরি হবে। এবং এই এপ্রিল মাসটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা মাস, কারণ এরপরে যখন বৃহস্পতি ট্রানজিট হবে তখন কিন্তু আপনার অনেক কিছুই পরিবর্তন হবে, সেগুলো নিয়ে আমি পরে পরে বলবো। এই মুহূর্তে যেটা আপনি করতে পারেন যেটা হলো পকেটে সবসময় একটা হলুদ রঙের রুমাল রাখুন, যেখানেই যাবেন, সে আপনি যখন কাজে বেরোচ্ছেন বা আপনি যদি একজন মহিলা হন তাহলে আপনার যে পার্স আছে, লেডিস পার্স, সেখানেও আপনি রাখতে পারেন। তাছাড়া এই মাসে অর্থাৎ এই এপ্রিলে আপনার জন্য শুভ তারিখ হলো 1, 2, 7, 11, 12, 13, 14, 15, 23, 25, 26, 28, 29। এই তারিখগুলো আপনার জন্য কিছুটা লাকি। যদি কোনো বিশেষ কাজ করেন, কোনো ফাইলে সাইন করেন, কোনো কন্ট্রাক্টে সাইন করেন বা কিছু যা কিছু ভালো কাজ আপনি এই তারিখগুলোয় করতে পারেন। আর একটু এড়িয়ে চলবেন যে তারিখগুলো, সেটা হচ্ছে 3, 4, 5, 6, 16, 17, 21, 22, 24 এবং 30। এই তারিখগুলোতে একটু সাবধান থাকুন, আদারওয়াইজ গোটা মাসটা মোটামুটি আপনার জন্য চলবে। তো এটাই ছিল আমার আজকের অতি সংক্ষিপ্ত আলোচনা। আর কিছু যদি জানতে চান তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানান, কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন অবশ্যই সকলকে। আর astro ayush চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ফলো করে রাখুন astro ayush ফেসবুক পেজ, যাতে যখনই যে তথ্য আমি দেব যাতে তার সবকটি আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছয়। আসছি খুব শীঘ্রই আগামী পর্বে নতুন তথ্য নিয়ে, ততক্ষণের জন্য নমস্কার।